আমি যখন মাহফিলো যাই, খুব খেয়াল, একটা কথা মনো পড়ছে, এটা কইয়ে লই। মাহফিলো যখন যাই, কত মানষে আইয়া আতো ধরে, কয়, "হুজুর, আব্বার লাইগা কুদুর দোয়া কইরেন।" কইয়া দেখি যে চোখের পানি ছাইড়া দিছে। আমি তো বুঝছি তার আব্বা নাই। আমারও তো মনটায় তখন মনে পড়ে, আমারও তো আব্বা নাই, আমারও তো আব্বা নাই। মানুষটাই আমার কাছে দোয়া চাইলো, আমি কার কাছে দোয়া চাইতাম? কত মানুষ আইয়া কান্দে। আব্বার কথা যখন বেশি আমার মনো পড়ে, আমি মাঝে মাঝে নাগাইশ আমার যে কবরস্থান, হ্যাঁ ন, মাইত রাইত হগলে যখন ঘুমাই রইছে, মোবাইল দিয়া টিপ্পা টিপ্পা আমি অনেক সময় আব্বার কবরটার কাছে গিয়া মাথাটার বরাবর বই, বই আব্বার লগে কথা কই, "আব্বা, আব্বা, ও আব্বা, তিনটা মার্কিন চাদর গাও দেওয়াইয়া মাটির কবরে যে আপনারে শোয়াইলো, আপনে কেমনে ঘুমান? জান্নাতি বিছানা টিছানা পাইছেন নি?" আমি আব্বারে জিগাই, আব্বা কথা কয় না। আমি কই, "আব্বা, ও আব্বা, কি খান কবরে?" 85 সালে মারা গেছেন, এটা তো 2025 সাল। আপনে কি খান কবরো? আপনারে আল্লায় জান্নাতি খানা টানা দিছে নি? কেউ জাগলা নাই। আমি আব্বার লগে কথা কই, আমার আব্বা একটা কথার জবাবও আমারে দেয় না। আমি কানতে কানতে বিছানায় যাই, আমি ঘুমাইতে পারি না। আমার আব্বা যারা কবরে শোয়াইছো রে, গরিব মিসকিনদের লেগে কিছু কইরো। এই যে যুব সমাজ, তোমরারে অনুরোধ কইরা যাই, তোমরারে অনুরোধ কইরা যাই, তোমরা একটা কাম করবা, এই শ্রীরামপুর গ্রামটার ভিতরে কেডা কেডা ইফতার খাওয়ানোর লাগিয়া, গরিব মানুষ ইফতার খাইতো টেহা নাই, সেহেরি খাইতো পারে না, একটা তালিকা করবা। বাংলাদেশ অহন গরিব কম, সবটা গ্রামও 20 জনও পাইতা না। তালিকা কইরা 2 কেজি মসুরির ডাইল, 2 কেজি সয়াবিন তেল, 5 কেজি চাউল, ওই হগিন্নি বেডিটারে, গরিব মানুষটারে তালিকা কইরা কইরা ফোলাফাইন, তোমরা তারারে বিদেশে যারা আছে তারারে কইবা, হুজুরে কইছে এই কাম করতাম, গ্রামটার মধ্যে এমনে ভাগ কইরা কইরা দিবা। ঈদের আগে দিয়া রে, যার কামাই কম, সুইটটা সাইটটা বেশি, দু গ্লাস সেমাই কুদ্দুর চিনি, অল্প কয়টা কিশমিশ দিয়া, বাদাম দিয়া, তার ঘরো দিয়া আইস। আমরা ধনীরা কত জাতের খানা খাই, তাই যেন সুইটটা সাইটটা দিরে লইয়া অন্তত একটা বেলা অইলেও সেমাই খাইতো পারে। আমরা যারারে সামর্থ্য দিছে, এবার বিবেকে কি কয়, দরকার আছে নাকি না? আপনে একজনরে দেন, আপনে করে পারেন না, আপনার ফুত বিদেশ থাহে।